নমস্কার বন্ধুরা, JhumparRannaghar-এ জানাই সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি dhonepatar paratha। খেতে অসম্ভব ভালো হয় এটা। আপনারা ঝাল ঝাল আলুর দম হোক বা মটর আলুর তরকারি, এমনকি আচারের সঙ্গেও খেতে পারেন। অসাধারণ টেস্ট হয় খেতে, বানানো ভীষণই সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই নরম তুলতুলে পরোটা বানানোর জন্য কি কি লাগছে। এখানে নিয়েছি আমি এক কাপ মিল আটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সামান্য জোয়ান। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আপনারা এমনি নর্মাল আটাও নিতে পারেন, এমনকি ময়দাও নিতে পারেন। শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার পর একটা মিক্সিং জারে এদিকে দিয়ে দিলাম দুই চামচ মতো কড়াইশুঁটি বা মটরশুঁটি, আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা। যেহেতু dhonepatar paratha, ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তিন কোয়া মতো রসুন আর সামান্য আদা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য জিরে, দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। তারপরে দুই টেবিল চামচ দিয়ে দেব জল। জল কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না। এবার একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার যে শুকনো উপকরণটা মেখে রেখেছিলাম তার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এই ধনে পাতার পেস্ট দিয়েই এটা মেখে নিচ্ছি আমি ডোটা। এর মধ্যে টক দই যেহেতু ব্যবহার করা হয়েছে তার জন্য কিন্তু এই পরোটাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। এইভাবে তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না আর খুব নরমও হবে না। দেখুন মেখে নেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে উপর দিয়ে আমি একটু মাখিয়ে নেব, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার এটা সেট হওয়ার জন্য পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এবার হালকা হাতে একটু মেখে নেব। এবার এই ডোর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বা বড় লেচি কেটে নিতে পারেন। আমি এর থেকে চারটে লেচি কেটে নিচ্ছি। এবার দুই হাতের সাহায্যে এটা খুব ভালো করে গোল করে একটু চ্যাপটা করে নেব। এবার এটাকে বেলার জন্য একটা করে লেচি নিয়ে নিলাম আর উপর থেকে দিয়ে দেবো শুকনো মিল আটা। এটা কিন্তু তেল দিয়ে বেলা যাবে না, এটা কিন্তু আটা বা ময়দা দিয়ে বেলে নিতে হবে।
অল্প অল্প করে আটা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরে গোল করে বেলে নিচ্ছি। এই ধনে পাতার পরোটা এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে, আর একসঙ্গে কিন্তু দুটো তিনটে অনায়াসেই খেয়ে নিতে পারবে। দেখুন এখানে পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার পরোটা ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এবার একটা করে পরোটা দিয়ে দিলাম। এক সাইড দশ থেকে পনেরো সেকেন্ড রাখার পর একটু উল্টে দিতে হবে। তারপর আবারও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড রাখার পর আমি উল্টে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটা আমি এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। একদম কম তেলে খুব হেলদি একটি পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে একটু বেশি তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে এইভাবে ভেজে নিচ্ছি। আর ভীষণ হেলদি একটি পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে বন্ধুরা দেখ-, দেখার সুযোগ পায়। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।